সব সময় তো আমার 500 ডিগ্রি তাপমাত্রায় থাকে।
আপনার হাজবেন্ড তো দেখি অনেক স্মার্ট, দেখতে অনেক সুন্দর। স্যার কি আপনার তাপমাত্রা কমায় দিতে পারে না নাকি?
আর বলো না, কলা গাছ বড় হলে কি সব থাকে নাকি? উপরে দিয়ে ফিটফার, ভিতরে সব খোলাসা। তাপমাত্রা কি কমাবো, সে তো আমার ধারেই ঘেঁষতে পারে না। তুমি কি আমার রোগের ডাক্তার হইবা? তো পারবা, তোমার মধ্যে তো সেই যন্ত্র আছে। তাপমাত্রা কমানোর ওষুধ তো তোমার মাঝেই দেখছি।
ও
এই সাগর, কোথায় আছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, আমি তো এখনো বাসায় আছি।
তো তুমি একটু আজকে তাড়াতাড়ি আসো তো, হাসপাতালে একটা অপারেশন আছে জরুরি।
ম্যাডাম আপনি হচ্ছেন ডাক্তার, আমি হচ্ছি ওয়ার্ড বয়, তাহলে আমি তাড়াতাড়ি এসে কি করবো হসপিটালে? হ্যাঁ আমাকে তাড়াতাড়ি আসতে করছেন, এখন তো বাজে 7টা, আমি তো 8:30 বাজে হসপিটালে আসবো, এত তাড়াতাড়ি আসে আমি কি করবো?
আরে কি বলো তুমি, আমি কি তোমাকে ছাড়া কোন সময় ওটিতে গেছি? আর তুমি কি বাকি ওয়ার্ড বয় বা অডিটের মতন? তোমাকে ছাড়া তো আমার দুই চোখ অন্ধকার।
বাহ, কি করছেন আপনি ম্যাডাম? আমি কি স্বপ্নে দেখতেছি নাকি? এই স্বপ্নেই তো দেখি এগুলো, বাস্তবে তো আর হয় না। আপনি এত সকালে আমাকে ফোন দিয়ে হসপিটালে রাখতেছেন, আবারই করছেন যে বাকি ওয়ার্ড বয়ের মতো আমাকে দেখেন না, আমাকে আপনি অন্য চোখে দেখেন, কাহিনীটা কি ম্যাডাম?
কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
এখন বাজতাছে 7:30 আর আমাকে ডিউটি হচ্ছে 9টা বাজে। আপনি এখন আমাকে ফোন দিয়ে করছেন যে তাড়াতাড়ি হসপিটালে আসার লেগে অপারেশন আছে, তো এত তাড়াতাড়ি যাই আমি কি করবো? আমার ডিউটি তো 9টা থেকে, তাই না? তো আপনি আমার থেকে তো আরো ভালো ভালো ওই আরো বেশি শিক্ষিত ওয়ার্ড বয় আছে হসপিটালে, তাদেরকে নিয়ে কাজ চালায় নেন, আমি 9টার সময় আসবো।
ওদের চালানো তো আমার কাছে ভালো লাগে না, ওদের চালানো আমার কাছে পছন্দ হয় না। তুমি বেয়াদবি করতেছো কেন? তাড়াতাড়ি আসো, রোগী ওটিতে আছে।
আমি ঘুমাচ্ছিলাম, আপনি আমার ঘুমটারে নষ্ট করছেন। ঠিক আছে, আপনারে নিয়ে অনেক সুন্দর সুন্দর স্বপ্নে দেখতেছিলাম, এখন আপনি কল দিয়ে ঘুম ভাঙছেন। এখন আমি উঠবো, ওইটা গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আর কি হসপিটালে আসবো।
আরে তুমি আসো তো, কি খাইবা তোমার আমি খাওয়াবো না, তাড়াতাড়ি আসো।
আমি গোসল করবো না, নাস্তা করবো না, আর আপনি আমারে কি খাওয়াবেন? আপনারা তো সকাল 10টার সময় হসপিটাল থেকে 2টা আপেল দেয়, এই আপেলই আপনারা তো সকাল 10টা বাজে নাস্তা করেন, তো আপনি আমাকে কি খাওয়াবেন?
তুমি তাড়াতাড়ি আসো, আপেল তার সাথে কমলা তোমাকে সবই খাওয়াবো। আজ তোমাকে কমলার পাকা রস খাওয়াবো।
আপনি কি আমার লগে দুষ্টমানি করতেছেন নাকি? আপনার ঘরে তো সকাল 10টা বাজে 2টা করে আপেল দেয় লাঞ্চ করার লেগা, নাস্তা করার লেগা, আপনি কমলা পাওয়াইলেন কই? হ্যাঁ, আপনি আমার কমলার রস খাওয়াইতে চাইতেছেন, কাহিনীটা তো বুঝতেছি না ম্যাডাম।
আরে তুমি তাড়াতাড়ি আসো, আর তুমি আসো কমলা আপেল, তাড়াতাড়ি আসো।
আপনি যে তাড়াহুড়া করতেছেন, আমারে 10টা মিনিট সময় দিবেন তো?
তো আপনার কথা মতো বোঝা যাচ্ছে যে আমি যে লুঙ্গি পরে রাত্রে ঘুমাই ওইভাবে চলে আসবো, প্যান্ট ট্যান্ট না পরে আর কি। 10-15 মিনিট সময় দেন, কাপড় চোপড় চেঞ্জ করে লুঙ্গি টুঙ্গি খুইলা প্যান্ট পইরা ভালোভাবে আর কি অফিসে আসি, হসপিটালে আসি, ঠিক আছে?
আচ্ছা, তোমার প্যান্ট পরার দরকার নাই, লুঙ্গি পরে এসে পড়ো।
<laughs> আপনি কি কন না ম্যাডাম, লুঙ্গি পইরা যদি আমি হসপিটালে আসি আমার কি চাকরি থাকবো নাকি? ডাক্তার স্যারে তো আমারে ঘাড়ে ধরে হসপিটাল থেকে বার করে দিব। আপনার রুচি দেখে তো আমি বাঁচি না ম্যাডাম, আপনি আমার লুঙ্গি পইরা দেখতেছেন।
লুঙ্গি পরে তো তোমারে কখনো দেখি নাই, তো আজকে লুঙ্গি পরে আসো, তোমারে দেখি কেমন লাগে। প্যান্ট পরে তো তোমাকে স্মার্ট দেখছি আমি, এখন লুঙ্গি পরে আসো।
আপনি আবারও বলতেছেন আমারে লুঙ্গি পরে আসার লাইগা। পরে লুঙ্গি পইরা যদি আমি অফিসে আসি, হ্যাঁ, হসপিটালে আসি, তখন কি আমি হসপিটালের কাজকর্ম করতে পারবো? তখন তো কাজ করতে গেলেই তো আমার লুঙ্গি খুইলা যাইবো গা। আর তাছাড়াও যদি লুঙ্গি পরে আমি হসপিটালে আসি তাহলে ডাক্তার স্যার যখন আমারে দেখবো, দেখা তো স্যারে টান দিয়া লুঙ্গি খুইলা লয়ে যাইবো গা, তখন কি হইব আমার?
তো সেটাই তো আমি চাচ্ছি। প্যান্ট পরে তো ব্যাট স্যার লাগায় আসো, কিছুই তো দেখা যায় না, কিছুই তোমার স্পষ্ট বোঝাও যায় না। দেখি লুঙ্গি পরে বোঝা যায় কিনা।
মাওলা গো আওলা, আপনি কি কন? হ্যাঁ, শরমের কথা, এসব কথা কি মানুষে বলে নাকি? তো আমি যদি প্যান্ট পরে আসি আপনি কি ওদিকে তাকায় থাকেন নাকি কিছু দেখার জন্য? কিছু দেখতে পারেন না? হ্যাঁ, এই জন্য লুঙ্গি পরে আইতে কইতেছেন, আপনার দেখার খুব ইচ্ছা। আপনার ইচ্ছা হইলে তো আমি, আপনি যদি আমার কোন দেখাইতে আমি এমনিতে তো দেখামু। তো আপনি এখন যেভাবে করছেন একদম শরমের কথা, অনেক শরম পাচ্ছি।
তোমার শরম কই থাকে, লুঙ্গির ভিতরে না প্যান্টের ভিতরে?
আপনি যেভাবে কথা করছেন না ম্যাডাম, মানে আমি আপনারে কি উত্তর দিমু যে শরম কই থাকে? শরম তো লুঙ্গির ভিতরেও থাকে না, শরম তো প্যান্টের পকেটেও থাকে না, শরম থাকে টাঙ্গের ভিতরে, বুঝছেন?
তুমি কি ফালতু ফালতু কথা কইতেছো, সময় যেতেছে গা, তাড়াতাড়ি আসো। ওটির পরে তোমার সাথে আজকে সারাদিন রোমান্টিক আলাপ করব।
হ্যাঁ, কি সুন্দর কথা করছেন ম্যাডাম। এখন আমারে সুন্দর সুন্দর কথা বইলা বলতেছেন যে প্রথমে হসপিটালে এসে ওটি করবেন, তারপর আমার সাথে আপনি রোমান্টিক ভালোবাসার গল্প করবেন, তাই নাকি? হ্যাঁ, আপনার যে রুগী থাকে ওটির পরে তো আপনি রুগী দেখতে দেখতে আর সময় পান না, তো আমার সাথে গল্প করবেন কি আপনি?
তুমি কি জানো না আমি তো গাইনি ডাক্তার, তো আমার এখানে তো রোগী বেশি আসে, সব পরীক্ষা করান লাগে।
কাহিনী ওইটা না ম্যাডাম, ঠিক আছে? রুগী আসলে যে আপনি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেন, তো আপনার পরীক্ষা নিরীক্ষা করা লাগে না নাকি?
তুমি কি পরীক্ষা করতে পারবা? তুমি যদি পারো তাহলে প্রথমে তোমার দিয়ে আমার পরীক্ষা করায়।
তাই নাকি ম্যাডাম? এখন বুঝতাছি আপনার কথার মানে কি, ঠিক আছে? আপনি যে কি মানুষ, এখন বোঝা হয়ে গেছে। আপনি করছেন যে আমার কাছে পরীক্ষা করার যন্ত্র আছে, হ্যাঁ, আমার কাছে তো তাপমাত্রা মাপার যন্ত্র আছে, এই যন্ত্র দিয়ে কি করবেন আপনি?
তুমি কি তাপমাত্রা মাপবা? সবসময় তো আমার 500 ডিগ্রি তাপমাত্রায় থাকে।
ও মোর খোদা, এক কি কন আপনি? আপনার 500 ডিগ্রি তাপমাত্রা কেন ম্যাডাম? আপনার হাজবেন্ড তো দেখি অনেক স্মার্ট, দেখতে অনেক সুন্দর, স্যার কি আপনার তাপমাত্রা মাপে না, তাপমাত্রা কমায় দিতে পারে না নাকি?
আর বলো না, কলা গাছ বড় হলে কি সব থাকে নাকি? উপরে দিয়ে ফিটফার, ভিতরে সব খোলাসা। তাপমাত্রা কি কমাইবো, সে তো আমার ধারেই ঘেঁষতে পারে না।
ওয়েট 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 ম্যাডাম, এক মিনিট। হ্যাঁ, আপনি কি কইলেন যে আপনার হাজবেন্ড কলা গাছ, কলা গাছ কিছু করতে পারে না, এমন কথা কি কইতে পারলেন? তো তাহলে আপনার যে 500 ডিগ্রি তাপমাত্রা, তাহলে তাপমাত্রা কমে কেমনে বা কমান কিভাবে? এই কমার গল্পটা কোন শুনি।
কি আর করবো বলো, এখন তো আর কিছু করার নাই। আচ্ছা, তোমার তো বয়স এত বেশি না, তুমি এত কিছু জানলা কেমনি?
আর কইলে কি লাভ আছে ম্যাডাম, কি কমু আপনারে, ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখি, স্বপ্নে দেখাই তো বয়স বেশি হয়ে যাইতেছে, বুঝছেন?
কি স্বপ্ন দেখো তুমি রাত্রে?
যা স্বপ্নে দেখি আপনারে কইলে তো আপনি মাইন্ড করবেন, ঠিক আছে? সেই জন্য আপনারে কওয়া যাইব না।
কি বলো, কি মাইন্ড করবো তোমাকে? তোমার কথা শোনার জন্য তো আমি আগ্রহ হয়ে বসে আছি। তোমার কথা শুনে তো আমি অপারেশনের কথাই ভুলে গেছি।
আরে আপনি স্বপ্নের কথা বাদ দেন, স্বপ্নে কি দেখি? স্বপ্নে দেখি যে আপনার গাছের বড় বড় কমলা আপেল দুইটা আছে না, ওইগুলাই স্বপ্নে দেখি আর কত কিছু করি। কিন্তু এখন আপনি আমার সাথে যেভাবে কথা বলতেছেন, এর মানে বোঝা যাচ্ছে যে আপনি কি রোগীর অপারেশন করবেন, আপনার অপারেশনই আমার করা লাগবে।
তুমি ঠিকই বলেছো। তুমি কি আমার রোগের ডাক্তার হইবা?
আপনি হচ্ছেন ডাক্তার আর আমি হচ্ছি আপনার সহকারী ওয়ার্ড বয়। হ্যাঁ, আপনার ডাক্তার আমি কিভাবে হমু, এটা কি কোনো কথার মধ্যে পড়ে ডাক্তার ম্যাডাম?
তুমি তো পারবা, তোমার মধ্যে তো সেই যন্ত্র আছে। তাপমাত্রা কমানোর ওষুধ তো তোমার মাঝেই দেখছি।
ও বুঝতে পারছি, স্যারের তাপমাত্রা কমানোর যন্ত্র দেয়া কাজ হচ্ছে না, তাই এখন আপনি আমার কাছে আর কি ওই যন্ত্রর খোঁজ করতেছেন না। ঠিক আছে ম্যাডাম, বুঝতে পারছি, আপনি যেহেতু বললেন ম্যাডাম।
আর তুমি আমার ম্যাডাম ম্যাডাম বলে ডাইকো না তো, এই কথা শুনতে আমার ভালো লাগতেছে না। একটু মিষ্টি করে বলতে পারো না, ডার্লিং কেমন আছো তুমি?
ও মা গো, কি করছেন? আপনাকে আমি ডালিম কয়ে ডাকমু? ডালিম নাকি আনার? আচ্ছা ঠিক আছে, আপনার তো গাছের কমলা দুইটা অনেক বড় বড়, তাহলে আপনার আপেল কয়ে ডাকমু না, হ্যাঁ?
তাহলে তো আরো শুনতেই ভালো লাগে। সত্যি কি তুমি আমাকে জান করে রাখবা?
কাহিনীটা তো বুঝতেছি না ম্যাডাম, আপনি আপনার এত হ্যান্ডসাম হাজবেন্ড রাইখা একটা ওয়ার্ড বয়ের সাথে এরকম কিছু করতে চাচ্ছেন, আমার সাথে থাকতে চাচ্ছেন, হাসা হাসা নাকি না স্বপ্নে দেখতেছি?
কি আর বলবো, তোমার তো সবকিছুই আমার ভালো লাগে। মনে হয় সবকিছু ছেড়ে তোমার সাথে গিয়ে সংসার বাঁধি।
আপনি এই গরিবের সাথে সংসার বাঁধার স্বপ্ন দেখতেছেন, আমার তো কোনো কিছুই নাই। আপনার তো অনেক বড় লোক, আপনি ডাক্তার, আপনার কোটি কোটি টাকা।
আমার এত কোটি কোটি টাকা কিছুই দরকার নাই, আমি শুধু তোমার বুকের মাঝে থাকতে চাই।
আমিও আপনাকে আমার বুকের ভিতরে রাখতে চাই, বুঝছেন ম্যাডাম?
তোমার কাছ থেকে আমি কিছুই চাই না, তুমি শুধু আমার প্রেম ভালোবাসা দিও, তো আমার সবকিছু আমি তোমাকে দিয়ে দিব।
ও, আপনি আমাকে আপনার কোটি কোটি টাকা পয়সা দিয়ে আপনার স্বামীকে রেখে আপনি আমার কাছে চলে আসতে চাচ্ছেন, এটাই তো নাকি বোঝাচ্ছেন ম্যাডাম?
আমি সবকিছু রেখে তোমার।